ভিডিও খারাপ না, ঠিক আছে? আসলে তোমার মানসিকতা খারাপ, তুমি খারাপ বলছো। আমি কি রাস্তায় তোমার যদি গু পড়ে থাকে, তুমি কি গু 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 দেখে চাটতে চলে যাবে? গু দেখে নাক বন্ধ করে অন্যদিকে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান আছে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ কি, প্রত্যেকটা মানে যাদের মধ্যে প্রাণ আছে তাদের মধ্যেই ভগবান আছে। একটা গাছের মধ্যেও ঈশ্বর আছে, ঠিক আছে? একটা কুকুর পশুরও পশুর প্রাণ আছে, মানে তার মধ্যেও ভগবান আছে। Not only মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণীর মধ্যে, প্রত্যেকটা প্রাণীর মধ্যে ভগবান আছে। এক একটা গাছের মধ্যেও ভগবান আছে। তো যদি ভগবান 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 না বলে প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার, ঠিক আছে, প্রাণীর সাথে, প্রত্যেকটা প্রাণীর সাথে, not only মানুষ, করা যায়, তাহলেই হয়ে যায়, আমি মনে করি। তার জন্য আমাকে এখনই এক্ষুনি বাণী পড়ে তোমাদের শোনাতে হবে না। আর ঠাকুর কি, ঠাকুর তো এমনি অনেক আগে থেকে পপুলার। ঠাকুরের বলে বলে আমি কি প্রচার করব? আমার কি ক্ষমতা আছে ঠাকুরের প্রচার করার? তুমি বলছে যে তুমি কি করেছো, এই করেছো, সেই করেছো, যা করেছি বেশ করেছি, ঠিক আছে? তো শোনো, যে কমেন্টটা করেছো তাকে বলছি, আমাকে বলছে যে তুমি কি ঠাকুরের ভিডিও বানাতে পারো না, তুমি ছোট লোক। না, আমি ঠাকুর বিশ্বাসী, ঠিক কথা, তো ঠাকুর অন্ধবিশ্বাসী না। আর ঠাকুরের কি ভিডিও বানাবো, ঠাকুরের কি ভিডিও আমি বানাবো, আমার অত জ্ঞান নেই। আর আমি বিশ্বাসী ঠিক কথা, কিন্তু অন্ধবিশ্বাসী না। আমি ওই অনেকের মতো দিনরাত যেমন সকালে উঠে না খেয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করছে, আর তারপরে এই লোকে যখনই মানুষের সাথে কথা বলছে ঘেউ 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 কুকুরের মতো করছে, আমি ওটাই বিশ্বাসী না। আমি যখন মনে হয় পুজো করি করি, ব্যাস এইটুকুই। আমি কোনো কিছুতেই অন্ধবিশ্বাসী না, ব্যাস। বিশ্বাসী ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাসী না। উল্টে আমি মানুষ বিশ্বাসী, আমি কর্মবিশ্বাসী। আমি প্রত্যেকটা মানুষের সাথে যে যার কার সাথে কতটা ব্যবহার করতে হবে, কার সাথে কতটা ব্যবহার করতে হবে না, কার সাথে কি বলতে হবে, কার সাথে কি বলতে হবে না, আমি সেইটাতে বিশ্বাসী। আমি প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানে আমি রিলেটেড যারা চেনে জানে, হ্যাঁ, প্রত্যেকের সাথেই ঠিকঠাক ব্যবহার করি। এই নয় যে কারোর সাথে খারাপ ব্যবহার করি, পুজো করছি পুজো করছি, এই এত এত মালা পরাচ্ছি, এত এত মিষ্টি মানে মন্ডা মিঠাই সব ঠাকুরকে ধরে দিচ্ছি, সবসময় ঠাকুর ঠাকুর ঠাকুরের নাম, না গো আমি করি না, আমার বলতে অসুবিধে নেই, আমি করি না। আমার এক বান্ধবী ছিল, ক্লাস যখন ইলেভেনে পড়তাম, উনি ইলেভেনে দীক্ষা টিক্ষা সব নিয়ে সব সময় বাণী ছড়িয়ে যাচ্ছে, বাণী ছড়িয়ে যাচ্ছে, বাণী ছড়িয়ে যাচ্ছে, যেখানেই বসছে সালা বাণী ছড়িয়ে যাচ্ছে। একবার আমার সাথে আমার বাড়ি গেছে, গিয়ে সে এমন বা বুড়ি এমন সে মা ঠাকুমাদের মানে জ্ঞান দিয়েছে, আর কি বলবো, মাকে এমন বলেছে। মা পরে আমাকে বলছে, হ্যাঁ দেখ তোর বান্ধবী কত ভালো, কত সংস্কার, আর তুই কেমন হ্যান ত্যান, পুরো পুরো মাথা না চুল দিয়েছে পুরো, মানে আমার না মাথাটা গরম হয়ে গেছে। তারপর শুনি সে 11 থেকে 12-এ উঠতে গিয়ে ফেল করেছে। তারপর ও নাকি পড়ছে, বাণী দিচ্ছে, এই করছে, ঠাকুর হ্যান ত্যান এই সেই দীক্ষা ফিক্ষা নিয়ে নিয়েছে। এবার ঠিক আছে, দীক্ষা নিয়েছিস ভাই, নিয়েছিস, ভালো করেছিস। এবার এসে সবসময় বুগলি দিচ্ছে, বুগলি দিচ্ছে, বুগলি দিচ্ছে। তেরি ইলেভেনে পড়িস, ঠিক আছে, সেটা তার ব্যাপার। তারপর শুনলাম কি সে 11 থেকে 12-এ ওঠার সময়, তারপর আমি রেজাল্টে বেরোনোর টেরোনোর পরে আমরা পাস করে দিয়ে হ্যাঁ হ্যাঁ করে দাঁত বের করছিলাম। এবার কে ফেল করেছিল তো তারপর আমি দেখলাম, হাই সালা, এত সংস্কার এত কিছু করে 11 থেকে 12-এ উঠতে ফেল করেছে। এসবে কিছু যায় আসে না, এসবে কিছু যায় আসে না। আমি যদি খাতায় না লিখি, ভগবান এসে লিখে আমায় পাশ করিয়ে দেবে না, পরিষ্কার কথা। আমি এখন ধরো রান্না করলাম না, আমি রান্না করলাম না, আমি শুয়ে আছি। আমি ঠাকুরকে সকালে একদম প্রায় 1000 টাকার মালা পরিয়ে দিয়েছি, এত বড় বড় মন্ডা মিঠাই, রসগোল্লা, রাজভোগ সব ধরে দিয়েছি। ঠাকুর এসে আমায় খেতে বানিয়ে দিয়ে যাবে তো? আমি বিশ্বাসী, আমি বিশ্বাসী, কিন্তু অন্ধবিশ্বাসী না। সেই জন্য আমি প্রত্যেকটা মানুষের সাথে ব্যবহার খুব ভালো করি। আমি মানে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার বা এই তো আমাকে নিয়ে এত কমেন্ট করো, আমি কটা তোমাদের খারাপ কমেন্ট করি বলো তো? কটা খারাপ কমেন্ট করি? তো তোমরা তো তাহলে কতটা খারাপ যে কমেন্টটা করেছো। তুমি খারাপ বলে আবার খারাপকে দেখছো, তাহলে তোমার শিক্ষার অভাব আছে বন্ধু, যাই বলো তাই বলো। তুমি খারাপ বলছো বলে আবার তুমি সেই খারাপটাকেই দেখতে আসো। আসলে কি জানো, খারাপটা ভেবে দেখতে আসছো, যেই মনের মতো হচ্ছে না অমনি খারাপ লিখে চলে যাচ্ছ, পরিষ্কার কথা। আসলে খারাপ আমি না, আসলে খারাপটা আমি না, আমার ভিডিও খারাপ না, ঠিক আছে? আসলে তোমার মানসিকতা খারাপ, তুমি খারাপ বলছো। আমি কি রাস্তায় তোমার যদি গু পড়ে থাকে, তুমি কি গু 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 দেখে চাটতে চলে যাবে? গু দেখে নাক বন্ধ করে অন্য দিক দিয়ে চলে যাবে। তুমি তো সালা গু দেখে চাটতে চলে আসছো, চেটে নিচ্ছ, যেই চেটে দেখছো ও এটা গু না, ও আঙুর ফল না ফেললে টক। তো মানে কথাগুলো বেরোচ্ছে, কিন্তু বাস্তব কথা এটাই যে যদি একজন মানুষ ন্যায় নীতি নিজেকে কন্ট্রোল করতে পারে, আর যদি নিজের কাজকর্ম যতটা দরকার ততটা করতে পারে, তাহলে আমার মনে হয় না যে তার দিনরাত কিছু দরকার আছে, মানে ওই রকম ভ্রুম ভ্রাম জুম জামের দরকার আছে, ঠিক আছে? তো ওতে কিচ্ছু হয় না।